ডিয়ার পাগলি পেতনি, প্রথমে তোমাকে একটু বকা দিব। তুমি এতগুলো পচা কেন জানো? তুমি আমাকে একটু মিস করো না, তাই তুমি এতগুলো পচা। ঘুম থেকে উঠেই ভাবি তুমি থাকলে তো গুড মর্নিং বলে ঘুম থেকে জাগাতে। এখন আমাকে একা একা ওঠা লাগে। খুব মিস করি গো তোমাকে, বড় বেশি মিস করি। I miss you. এই জানো, খুব ইচ্ছে করে সকালে তোমার ডাকে ঘুম থেকে উঠতে। খুব ইচ্ছে করে তোমাকে নিয়ে আবির রাঙা ভোরের আলো দেখতে। খুব ইচ্ছে করে তোমার হাতের বানানো চায়ে নিজেকে মাতিয়ে রাখতে। খুব ইচ্ছে করে তোমার পায়ে আলতা দিয়ে রাঙিয়ে দিতে। খুব ইচ্ছে করে তোমাকে নিয়ে ভর দুপুরে রিকশায় ঘুরতে। খুব খুব ইচ্ছে করে তোমার সাথে ঝাল করে ফুচকা খেতে। খুব খুব ইচ্ছে করে তোমাকে নিজ হাতে খাইয়ে দিতে। খুব ইচ্ছে করে তোমাকে নিয়ে একসাথে গোধূলি বিকেল দেখতে। খুব ইচ্ছে করে রাতের পুকুর পাড়ে তোমার কোলে মাথা রেখে আকাশের চাঁদ দেখতে। খুব ইচ্ছে করে তোমাকে নিয়ে জোনাকির মেলা দেখতে। খুব ইচ্ছে করে হিমেল হাওয়ায় তোমার এলোমেলো চুলে নিজেকে আড়াল করতে। খুব খুব ইচ্ছে করে তোমার কোলে মাথা রেখে স্নিগ্ধ রাতের চাঁদের সাথে স্নিগ্ধ বাতাসে মেঘের লুকোচুরি খেলা দেখতে। খুব।
খুব ইচ্ছে করে দুজন মিলে একসাথে রান্না করে খেতে, খুব ইচ্ছে করে একসাথে বসে ডিনার করতে, খুব ইচ্ছে করে তোমার কোলে মাথা রেখে ঘুমাতে, খুব খুব ইচ্ছে করে বৃষ্টি বিলাসী হয়ে দুজন বৃষ্টিতে ভিজে গোসল করতে, খুব ইচ্ছে করে তোমার রাগ দেখতে, সত্যি সত্যি খুব ইচ্ছে করে, খুব ইচ্ছে করে তোমার অভিমানী কান্না দেখতে, খুব ইচ্ছে করে তোমার চোখের জল মুছে দিতে, খুব খুব ইচ্ছে করে তোমার যত্নে নিজেকে ফিরে পেতে। আচ্ছা, কোথায় তুমি? আমার কথা কি একটু মনে পড়ে না তোমার? কবে তুমি আমার কাছে আসবে? কবে তুমি আমার পাশে বসবে? কবে তুমি আমার চোখে চোখ রাখবে? কবে তুমি আমার হাতে হাত রাখবে? কবে কবে তুমি মনে মন মিলাবে? উফ, আর ভাল লাগে না। তুমি যেখানেই থাকো মন দিয়ে পড়ো, নিজের কেয়ার করবে, ঠিক মতো খাবে। কেননা আরো কথা অন্যদিন লিখবো, কেমন? আজকে এখানেই শেষ করছি। ইতি তোমার পাগল ভূত।